সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে সুজির মধ্যে একটি ডিম দিয়ে সব থেকে সহজে সম্পূর্ণ নতুন একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা তৈরি করতে কোনোই ঝামেলা নেই, তবে খেতে দারুণ মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটি ডিম নিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ চিনি। এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এগুলোকে বিট করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনি খুব ভালো করে গলে মিশে যায় ততক্ষণ এটাকে এভাবে বিট করে নিতে হবে। তো বিট করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে আর এই মিশ্রণটা এরকম অনেকটা লাইট আর ফোমি হয়ে আসবে। তো বিট করতে করতে এই পর্যায়ে কিন্তু মিশ্রণটা এরকম ফোমি আর লাইট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। দিয়ে আবারও হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ ময়দা আর খুবই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। যারা মিষ্টি খাবারে লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন। এরপর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালো করে এরকম করে মেখে নিয়েছি। মেখে এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। এরপর আমরা নাস্তা শেপগুলোকে বানিয়ে নিব। তাই এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে হাতের মধ্যে নিয়ে এরকম একটি গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর এটাকে এরকম একটি লম্বা আকৃতির শেপ দিয়ে নিচ্ছে। হয়ে গেছে। এরপর আমি এটাকে ময়দার মধ্যে গড়িয়ে নিয়েছি, তাহলে কিন্তু এটা আর লেগে যাবে না, খুব সহজে উঠে আসবে। এখন এরকম একটি তেলের চামচের উপরে এটাকে নিয়ে এভাবে করে চাপ দিয়ে নিচ্ছে। এরপর একটা সাইড থেকে এভাবে এটাকে রোল করে নিতে হবে। ব্যাস, একটি নাস্তা শেপ কিন্তু তৈরি হয়ে গেল। এভাবেই আমরা সবগুলো নাস্তা শেপ বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর চলে যাচ্ছি এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে দিয়ে দিব, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিতে পারবেন।
আর এই নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো প্রায় দু থেকে তিন মিনিটের মতো নাস্তাগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। যখন একটা সাইডে সুন্দর এরকম একটি কালার চলে আসবে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর সাইডটিকে ভেজে নেওয়ার জন্য। তো এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। এখন অপর সাইডটিকেও আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি। তো উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো নাস্তাগুলোকে উঠিয়ে এখন আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। এই নাস্তাগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয় আর খেতেও কিন্তু হয় দারুণ মজার। তৈরি করা কিন্তু খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন এবং চাইলে নাস্তাগুলোকে একবার বানিয়ে বেশ কয়েকদিন ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ওরকমই সমস্ত নতুন ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।